আমরা 16 দিন আছে না, আমরা বাড়ি একটা বউ পাই না। পাই না বলতেছেন, আমরা খোঁজাখুঁজি করতেছি, অনেকদিন খোঁজাখুঁজি, পাই না, পাই না, পাই না। আজকে আছে না, একটা খবর পেলাম আছে না, তার বাবার নগেন্দ্র দত্ত, নগেন্দ্র দত্ত ছেলে আছে না, বউটা গুম করে রাখছে, গুম করে।
মানে এটা পাচার করে দিল?
পাচার করে দিল আসাম। তো ওইটা তার দইটা অভ্যাস আছে, আরো করছে, করতে চাইছিল।
হ্যাঁ, ছেলেটার নাম কি?
ছেলের নাম সুমন দত্ত। তখন আছে না, তখন আছে না, তে আছে না, এমন অনেক কাজ করে। করে বলতে আছে না, তো আজকে আছে না, আমার বাড়ির আছে না, আমার পাড়ার বউ। আচ্ছা। তো বউ আছে না, তে পাচার করলইলে, আজকে করলইলে রাত্রে 12টার সময় গাড়িও ঠিক করছে, ইয়া করছে।
আচ্ছা।
তখন আছে না, আমি তখন খবর পাইলাম, খবর পাইছি পর আমি তো আছে না, বাইতে আইছি। আমার ওয়াইফ কয় আছে না, কয় তাড়াতাড়ি যাও, বউটার পাচার করলে রাত 12টার সময়, তুমি তাড়াতাড়ি যাও। তাই সেটা মেইন গেটে ঢুকছি না, পিছের গেটে ঢুকছি, ঢুকতে সেটা দুজন এক লগে পাইছি, পাইছে থানার দ্বারস্থ নিছি আমরা।
আচ্ছা, এখন কি পুলিশ দুজনরে নিয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশ দুজন।
ওই যে ছেলেটা মানে এমনিতে কি করে?
এমনি কি যাবো, ওই এখন পাচারকারী।
আচ্ছা, পাচারকারী।
হ্যাঁ।
আচ্ছা, তো মানে এই যে এলাকাটার নাম কি?
এটা শেখেরপুর চাম্বরা।
চাম্পামুড়া। এখন কি চাইতেছেন আপনারা?
এখন চাইতেছি সে আছে না, চাম্বরা এই অবৈধ কাজ না করা, আর সে যেন চাম্বরা না থাকে।
আচ্ছা, যে মহিলাটা
আজকে আমার ইয়ার করবো, হের করবো, হের করবো, এটা যেন না হয়।
যে মহিলাটা নিখোঁজ, তার বাড়ি কোন জায়গাতে?
এই শেখেরপুর চাম্বরা।
চাম্পামুড়া।
পাশাপাশি বাড়ি।
আচ্ছা, মহিলাটার নাম কি জানেন?
ইয়া, মহিলার নাম চম্পা সূত্রধর। চম্পা সূত্রধর।
আচ্ছা।